আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটির এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে যেই প্রশ্নটি আমাদেরকে করা হলো, এখানে বলা হয়েছে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকো। একটি বর্গক্ষেত্র যার পরিসীমা আমাদেরকে দিয়ে দিছে, আমাদেরকে বর্গক্ষেত্রটা আঁকার জন্য বলা হচ্ছে। তো এখানে কিন্তু এই লাইনটা বলেই দিছে, শুধু আমাদেরকে কিন্তু পরিসীমা দেয় নাই, ঠিক আছে, এখানে কোনো সংখ্যা দেয় নাই। আমরা নিজেরাই একটা সংখ্যা ধরে পরিসীমা ধরে অঙ্কটা করব, কিন্তু তাদের নামে চালাই দিব যে এই মানটা তারাই আমাদেরকে দিয়ে দিছে, আমরা এটা দিয়ে অঙ্কটা করতেছি। তবে পরীক্ষা যখন হবে, পরীক্ষার হলে যদি এই প্রশ্নটা আসে তখন অবশ্যই সেখানে মান দেওয়া থাকবে, নির্দিষ্ট একটা মান দেওয়া থাকবে, ওই মানকে ব্যবহার করেই আমরা তখন বর্গক্ষেত্রটা অঙ্কন করব। এই মুহূর্তে আমরা নিজেরাই একটা মান ধরে অঙ্কটা, সিস্টেমটা আমরা বুঝবো যে কিভাবে করে বর্গক্ষেত্রটা আঁকতে হয়। তো যেহেতু বলছে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গক্ষেত্র কি? যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। যে চতুর্ভুজের চারটি বাহুই সমান, অর্থাৎ প্রত্যেকটি বাহুই সমান এবং সবগুলো কোণ সমকোণ, সেটি হচ্ছে বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া, পরিসীমা মানে হচ্ছে বর্গের যে চারটা বাহু সেই চার বাহুর যোগফল দেওয়া। বর্গের যে চারটা বাহু সেই চার বাহুর যোগফল দেওয়া আছে, আমাদেরকে বর্গক্ষেত্রটা আঁকতে হবে। তো আমরা যে কাজটা করব, যে পরিসীমার মধ্যে তো চারটা বাহুই চলে গেছে, পরিসীমার ভিতরে তো চারটা বাহুই ঢুকে গেছে, তাই না? কারণ পরিসীমা মানে কি? চারটা বাহুর যোগফল। তাহলে পরিসীমার মধ্যে চারটা বাহুই ঢুকে গেছে, আমরা ওই পরিসীমাটাকে চারটা টুকরা করে ফেলবো, কারণ পরিসীমা মানে চারটা বাহুকে একত্র করা হয়ে গেছে। তো আমরা এখন সেই চারটা বাহুকে চারটা টুকরা করব, পরিসীমাটিকে পরিসীমাটিকে চারটি টুকরা করব। এর মধ্যে একটা টুকরা নিব, একটা টুকরাতে যেই মানটা পাবো সেই মানকে নিয়ে আমরা বর্গ এঁকে ফেলবো, একেবারে সহজ। তাহলে চলেন আমরা এখানের মধ্যে বর্গক্ষেত্রের পরিসীমা নিয়ে বর্গক্ষেত্রটা অঙ্কন করি। এখানে তো বলা হয়েছে সমাধানের মধ্যে মনে করি বর্গক্ষেত্রের পরিসীমা হলো পি, মনে করি বর্গক্ষেত্রের পরিসীমা পি। এখন বর্গক্ষেত্রটা আমাদেরকে আঁকতে হবে। তাহলে আমরা এখন নোটের মধ্যে যাই, নোটের মধ্যে গিয়ে আমরা একটা পরিসীমা নিব। পরিসীমা পরিসীমাটা একটু লম্বা করে নিই, হ্যাঁ একটু বড় করে নিব, কারণ এটা চারটা টুকরা হয়ে যাবে তো, তাই না? পরিসীমাটাকে আমরা একটু বড় করে নিচ্ছি কারণ এটি চারটি টুকরা হয়ে যাবে। নিলাম এই পরিসীমাটা, এটা আমরা বলতেছি পি, এটা বর্গের চার বাহুর যোগফল, এটাকে আমরা বললাম পি।
আচ্ছা, এখন একটা বিষয় আছে এখানে, আমি এখানে তো চাইলে কিন্তু খুব একটা বড় নিতে পারবো না, এই কারণে যে আমাদের এখানে যেই পেন্সিল কম্পাসটা আছে সেই পেন্সিল কম্পাসটা কি এটি সম্পূর্ণটাকে নিতে পারবে? না, সম্পূর্ণটাকে নিতে পারে নাই। তো সেই ক্ষেত্রে আমরা তাহলে কিছুটা অংশ কমিয়ে দিই। যদিও চেয়েছিলাম যে একটু বড় নেই, কিন্তু পারলাম না, কারণ আমাদেরকে তো আমার পেন্সিল কম্পাসটা যতটুকু পর্যন্ত যাবে আমি তো তার চেয়ে আর বেশি টুকু নিতে পারতেছি না, কারণ আমাকে তো পেন্সিল কম্পাস দিয়ে এটাকে দ্বিখণ্ডিত করতে হবে। আমি যে টুকরা টুকরা করবো এটা তো পেন্সিল কম্পাস দিয়ে করবো। আমি তো বলতে পারবো না যে আমি একটা স্কেল দিয়ে মেপে দেখেছি এটা এত সেন্টিমিটার, তাহলে আমি এটাকে চারটা টুকরা করে ফেললাম এত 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 এত। না, পেন্সিল কম্পাস দিয়ে আমাকে অঙ্কনের যে চিহ্নগুলো সেগুলো দিতে হবে। এই জন্য আমি পেন্সিল কম্পাসটাকে সর্বোচ্চ যতটা বড় করা যায় আমি বড় করলাম, করার পরে এতটুকু পর্যন্ত আসতে পারছি। তাহলে একটা কাজ করি আমরা, সেটি হচ্ছে এটাকে একটু ছোট করে দিই। আচ্ছা ওকে, ঠিক আছে, আরেকটু ছোট করে দিই। ঠিক আছে, তো আমরা চাইলেও আর বেশি বড় করতে পারলাম না সীমাবদ্ধতার কারণে। তা আপনারা আপনাদের খাতার মধ্যে যতটা লম্বা করা যায় আপনাদের ইচ্ছা, এটা আপনাদের ইচ্ছা, তাই বলে একদম খাতার বাইরে তো চলে যাবেন না। তো আমরা এই যে পরিসীমা নিলাম, পরিসীমা নিলাম, এটা হচ্ছে বর্গের চার বাহুর যোগফল পরিসীমা। এখন এটাকে আমরা চারটা টুকরা করবো। কিভাবে করে করবো? ধাপে ধাপে। প্রথমে আমরা এই সম্পূর্ণ যেই পরিসীমাটা দেওয়া তাকে সমান দুই ভাগে ভাগ করব, এক ভাগ এক ভাগ, দুই ভাগে ভাগ করব। এরপরে এখানে যে একটা ভাগ হবে তাকে আবার সমান দুই ভাগ, আর এখানে যেই ভাগটা হবে তাকে সমান দুই ভাগ। তাহলে কথাটা একটু বুঝি। এখন আছে পুরোটা আস্ত একটা আমরা রেখাংশ দেখতে পাচ্ছি, এটিকে সমান দুই ভাগে ভাগ করব, এদিকে অর্ধেক এদিকে অর্ধেক। এদিকে যেই অর্ধেকটা আছে তাকে আবার সমান দুই ভাগে ভাগ করব, আর এদিকে যেই অর্ধেকটা আছে তাকে আমরা আবার সমান দুই ভাগে ভাগ করব। এই হয়ে যাবে মোট চারটা ভাগ। ওখান থেকে এক অংশ নিয়ে আমরা বর্গ এঁকে ফেলবো। তাহলে আমরা একটা কাজ করি, এখানে যেই কাজটা করব সেটি হচ্ছে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশেও একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, আবার এই পাশেও একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। একই রূপ একই রকমভাবে অর্থাৎ অনুরূপভাবে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তো এখানের মধ্যে আমরা দেখতেছি যে বৃত্তচাপগুলো একটু বেশি বড় হয়ে গেছে, সমস্যা নাই, আমি ছোট করে ফেলতেছি। এই যে দেখেন, আপনারা তো ছোট করতে পারেন, কিভাবে করে? আপনারা রাবার দিয়ে মুছতে পারেন, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এখানের মধ্যে এই যে পরিসীমাটা দেওয়া ছিল তাকে দুই ভাগে ভাগ করলাম। এখন এটার জন্য আমরা যেই কাজটা করব, স্কেলটা নিয়ে আসি, এটাকে যে সমান দুই ভাগে ভাগ করেছি সেটা এখানে দেখাইতে হবে। আমরা পুরোটা দাগ দিব না, পুরোটা দাগ দেওয়ার প্রয়োজন নাই। আমরা এই বিন্দু আর এই বিন্দু দুইটার সাথে স্কেলটাকে সংযুক্ত করে স্কেলটা সোজা করে ধরলাম, এবার এখান থেকে একটা দাগ দিব, এখান থেকে একটা দাগ দিব। তো আমরা এই যে এখানের মধ্যে একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ একটা চিহ্ন দিলাম, একটা চিহ্ন যে এদিকে অর্ধেক চলে গেছে, এদিকে অর্ধেক চলে গেছে। তো আমরা এই অংশটাকে, এই যে এই অংশটাকে বলতে পারি সম্পূর্ণটা যদি পি হয় তাহলে এই অংশটা হচ্ছে পি বাই টু, অর্থাৎ পি এর অর্ধেক, পি বাই টু মানে পি এর অর্ধেক, এই অংশটুকু পি এর অর্ধেক।
এবার আমরা যেই কাজটা করব, এই অংশটুকুকে অর্ধেক করে ফেলি, সমান দুই ভাগে ভাগ করে ফেলি। এই অংশটুকুকে সমান দুই ভাগে ভাগ করে ফেলবো। পেন্সিল কম্পাসটা নেই, এখানের মধ্যে বসাই, আর এই যে এখানের মধ্যে পুরাটার মাপ নেওয়ার দরকার নেই, এতটুকুর অর্ধেকের বেশি, এতটুকুর অর্ধেকের বেশি, হ্যাঁ এতটুকুর অর্ধেকের বেশি নিলাম। এই যে সম্পূর্ণ মাপ অর্ধেকের বেশি নেওয়া হলো। বৃত্তচাপ, বৃত্তচাপ এখানের মধ্যে বসাই, অনুরূপভাবে বৃত্তচাপ, বৃত্তচাপ। আচ্ছা ঠিক আছে, স্কেলটা নেই, নিয়ে যোগ করে দিব, যোগ করে দিব। আচ্ছা দাগ দিলাম। আমরা বলতে পারি যে এই যে এখানের মধ্যে যে সম্পূর্ণ পি এর অর্ধেকটা ছিল তাকে আবার দুই ভাগ করলে এখানে দুই ভাগ হবে আর এখানে দুই ভাগ, টোটালটা মিলে কত হবে? চার ভাগ, তাই তো? সম্পূর্ণটা হয়ে যাবে চারটা ভাগ। এর মধ্যে এই অংশটুকু হবে চার ভাগের এক ভাগ, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে পি বাই ফোর। কথাটা একটু বোঝার চেষ্টা করি, এটা হচ্ছে পি বাই ফোর, সম্পূর্ণ পি এর চার ভাগের এক ভাগ এটা, সম্পূর্ণ পি এর চার ভাগের এক ভাগ হচ্ছে এটা, এটা পি বাই ফোর। আর এটাকে এই যে পি বাই টু লিখলাম, এটাকে যদি আমরা কেটে দেই, আপনি চাইলে কাটতে পারেন, চাইলে নাও কাটতে পারেন, কোনো দরকার নেই। যদি কাটেন তাহলে এখানে আবার P by four, P by four, একই জিনিস। আমরা চাইলে কিন্তু কেটে দেখাইতে পারি, কেটে দেখাইতে পারি, কোনো সমস্যা নাই। কারণ এখানে আমাদের অলরেডি এটা, আমি কিন্তু এটা কোনো নাড়াচাড়া করি নাই, কিন্তু কোনো নাড়াচাড়া করি নাই। এখানে যে আমি বৃত্তচাপগুলো এঁকেছি ঠিক ওই একই মাপ কিন্তু এখানে রয়ে গেছে, আমি কোনো নাড়াচাড়া করি নাই। তাহলে এখান থেকে আমি দিয়ে দিতে পারি, সময় লাগবে না আমাদের। এই যে দেখেন, তাহলে একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ, আবার এখানেতে বসাই একটা বৃত্তচাপ, এখানে বসাই একটা বৃত্তচাপ, ঠিক আছে? তো এখন হয়ে গেল। নেন স্কেলটা বসাই ফেলি, একদম সোজা বরাবর রয়েছে, ঠিক আছে, একেবারে সোজা বরাবর দাগ দিলাম, ব্যাস। তাহলে P by four, P by four, P by four, P by four, প্রত্যেকটা অংশ এখানের মধ্যে পরস্পর সমান। এখন এদের মধ্য থেকে একটা টুকরা নিয়ে আমরা বর্গটা এঁকে ফেলবো। তাহলে চলেন আমরা এখন বর্গটা এঁকে ফেলি। আমরা এটাকে এই এদিকে নিয়ে আসি, হ্যাঁ, যেহেতু এই স্মার্ট বোর্ডে ছোট বড় করা যায়, চাইলে বড় করা যায়, চাইলে ছোট করা যায়। তো প্রথমে তো বড় করে আপনাদেরকে একদম ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করলাম, তো এখন একটু ছোট করে একটা কর্নারে নিয়ে আসি। আমরা এখন মূল চিত্রতে চলে যাই। সেটা হচ্ছে আমরা এখান থেকে একটা যে কোনো মাপের একটা রশ্মি অঙ্কন করি। তবে এখন রশ্মিটা খুব বেশি বড় নেওয়ার কোনোই প্রয়োজন নাই, কারণ আমরা যেহেতু এখান থেকে জাস্ট একটা ছোট্ট একটা টুকরা নিব, ছোট্ট একটা টুকরা নিব আমরা এখান থেকে। তবে ছোট টুকরা নিলেও বেশি ছোট হয়ে যায়, একটু বড় করি, একটু বড় করি, নিলে অনেক ছোট দেখা যাবে। তো ওকে, সমস্যা নাই। এখন আসেন আমরা এখান থেকে একটা টুকরা নেই, এই যে এই অংশটুকু আমরা নেই, ঠিক আছে, এই অংশটুকু নিলাম।
পেন্সিল কম্পাস দিয়ে ঠিক এই একই ব্যাসার্ধ নিয়ে বা একই মাপ নিয়ে এখানের মধ্যে বসিয়ে আমরা এখান থেকে কাটি, ঠিক আছে, কাটি। আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে এই বিন্দুতে আমরা একটা নব্বই ডিগ্রির কোণ আঁকবো, কারণ যেহেতু বর্গ আঁকার কথা বলছে, বর্গ যে চতুর্ভুজের সবগুলো বাহু পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে তো বর্গ বলা হয়। তাহলে সমকোণ দরকার, নব্বই ডিগ্রি দরকার। আমরা এখানের মধ্যে নব্বই ডিগ্রি অঙ্কন করব, এই জায়গাটার মধ্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। আমরা এখন নব্বই ডিগ্রির কোণ আঁকবো। আমি কোণটা এঁকে ফেলতেছি। আচ্ছা, তো এখানের মধ্যে আমরা একটা দাগ দিলাম, হয়ে গেল এখানে নব্বই ডিগ্রি কোণ। এখন ওই যে আমরা বর্গের পরিসীমা থেকে একটা টুকরা নিয়েছিলাম, সেই একই মাপ আমরা আবার নিচ্ছি, একই মাপ নিয়ে এখানের মধ্যে বসিয়ে একটা বৃত্তচাপ, এখানের মধ্যে বসিয়ে একটা বৃত্তচাপ, এবার এখানের মধ্যে বসিয়ে একটা বৃত্তচাপ। অঙ্ক শেষ, অঙ্ক শেষ। এখন আমরা কি করব? শুধু যোগ করব, শুধু যোগ করার পালা। এই বিন্দু থেকে এই বিন্দু যোগ করি, এই বিন্দু থেকে এই বিন্দু যোগ করি। বর্গটা খুব ছোট্ট দেখা যাচ্ছে, কারণ আমাদের এখানের মধ্যে যেই পরিসীমাটা ছিল সেই পরিসীমাটা তো আমরা অনেক বেশি বড় নিতে পারি নাই, কারণ পেন্সিল কম্পাস অনেক বড় করা যাচ্ছে না। তো সেটার মাপ নিয়ে আমরা তাকে ছোট করে নিলাম। এবার তাকে চারটা টুকরা করছি, তার মধ্যে একটা টুকরা খুব ছোট্ট একটা টুকরা হয়েছে, সেই অনুযায়ী আমরা এখানে চিত্রটা অঙ্কন করলাম। যদি একটু বড় করে দেখাই, এই যে আপনারা বড় করে দেখতে পারেন। হুম, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা এখানের মধ্যে বর্গটা অঙ্কন করে ফেললাম। তো আপনারা যখন স্কেল দিয়ে করবেন তখন আরও অ্যাকুরেট হবে, আরও সুন্দর হবে। এখানে তো আমরা এটা বসাইতে গিয়ে একটু এদিক সেদিক হয়ে যায়, স্বাভাবিক, একটু এদিক সেদিক হয়ে যায়। এই স্মার্ট বোর্ডে বসাইতে গিয়ে একদম পুঙ্খানুপুঙ্খভাবে বসানো যাচ্ছে না। তো আপনারা আপনাদের খাতার মধ্যে খুব সুন্দরভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এখানে মূল উদ্দেশ্য হচ্ছে পদ্ধতিটা বোঝানোর জন্য, পদ্ধতিটা বোঝানো, এটা আমার মূল উদ্দেশ্য, যে আমি যেন সিস্টেমটা ভালো করে বুঝিয়ে দিতে পারি আপনাদেরকে, আপনি যখন নিজের থেকে করে ফেলতে পারেন। তো একটা বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া ছিল, সেটা দিয়ে বর্গটা আঁকতে বলছে। তাহলে পরিসীমা মানে তো চার বাহুর যোগফল। তো আমরা এই পরিসীমাটাকে চারটা টুকরা করলাম, এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা। একটা টুকরা নিয়ে আমরা এখন বর্গটা এঁকে দিলাম। তো আমাদের যে ইজি ম্যাথ বই, এখানের মধ্যে আমরা এখন অঙ্কটা দেখাই। মনে করি বর্গক্ষেত্রের পরিসীমা পি, বর্গক্ষেত্রটি আঁকতে হবে। এই হচ্ছে তার চিত্র। এখানের মধ্যে এখানে দাগটা যুক্ত করে দিছে, আপনি চাইলে যুক্ত করতে পারেন, যুক্ত নাও করতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনি চাইলে এই বিন্দুর সাথে যে এই বিন্দু যুক্ত করে দিতে পারেন, এই যে এখানে, ঠিক আছে, আপনি চাইলে যুক্ত করে দিতে পারেন, যুক্ত না করলেও কিছু হবে না। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো এখন দেখেন যেই বিষয়, চিত্রটা অঙ্কন করা হলো, এখানে তার নামকরণ করা হয়েছে এ বি সি ডি, একটি চতুর্ভুজ, আর এই চতুর্ভুজটা হচ্ছে একটা বর্গ।
এ বি সি ডি একটা বর্গ আমরা অঙ্কন করলাম। এই যে পি বাই ফোরের যে অংশটুকু এখানে মধ্যে আসলো P by four, P by four, P by four, এই হচ্ছে একটা বর্গ। তাহলে আমরা এখানের মধ্যে অঙ্কনের বিবরণটা বলতে পারি, এ ই যে কোনো রশ্মি থেকে পি বাই ফোরের সমান করে এডি অংশ কেটে নেই। এবার এ বিন্দুতে একটি সমকোণ অঙ্কন করি, এ এফ রশ্মি থেকে পি বাই ফোরের সমান করে এবি অংশ কাটি, ডি বিন্দুকে কেন্দ্র করে পি বাই ফোরের সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, বি বিন্দুকে কেন্দ্র করে পি বাই ফোরের সমান করে একটা বৃত্তচাপ, দুইটি বৃত্তচাপ পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে B comma C, C comma D যোগ করি, অতএব এ বি সি ডি হলো উদ্দিষ্ট বর্গক্ষেত্র। তাহলে এই হচ্ছে অঙ্কনের বিবরণ, সেটা আমি মুখে মুখে বলে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা এ বি সি ডি একটি বর্গক্ষেত্র অঙ্কন করে ফেললাম। তো ইজি ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নটার সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড আপনারা পাবেন। কোনো একটা অঙ্কের মধ্যে আপনি আটকে গেলেই বা একটু সমস্যা হলেই বা কনফিউশন হইলেই, বুঝতে না পারলেই পাশে থাকা কিউআর কোডটা স্ক্যান করলেই আপনি ওই প্রশ্নটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।